রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আপনারা তো সকলে এই শ্রাবণ মাসের গুরুত্ব জানেনই। শ্রাবণ মাস যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জীবনে তা আর বলার নয়। আর একটা কথা, শ্রাবণ মাসকে আমরা মহাদেবের মাস বলেও আখ্যা করে থাকি। শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনারা যদি শ্রাবণ মাসে একটি জিনিস বা একটি বস্তু যদি আপনারা আপনাদের মানি ব্যাগে রাখতে পারেন, তাহলে আপনার সাত পুরুষ বসে খাবে। এত অর্থ আসবে আপনার জীবনে, হু হু করে অর্থ আসতে শুরু করবে। তার সাথে সাথে আপনার সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে এবং জীবন কিন্তু দারুণভাবে চলবে। মাত্র একটি জিনিস যে আপনাদের জীবনে কত বড় বা কতটা প্রভাব আনতে পারে তা আপনার হয়তো ধারণার বাইরে। এতটা ভালো লাইফস্টাইল হয়ে যাবে আপনার, যা হয়তো আপনি কোনোদিন কল্পনাই করতে পারেননি। এতটা ভালো লাইফস্টাইল আপনারা লিড করবেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি আমার এই নক্ষত্র বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও আসার সাথে সাথেই যাতে আপনারা দেখতে পান। আর বন্ধু বান্ধবের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ারও করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আর একটা কথা যেটা আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো যদি আপনার জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন অথবা আপনার জীবনে এমন পরিস্থিতি এসেছে যেখানে আপনার মনে হয়েছে যে আপনার আর পাচ্ছেন না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, জাস্ট একটা কমেন্ট করে জানাবেন আপনাদের সমস্যাটি কি। আপনাদের সমস্যার সমাধান নিয়ে আমি কিন্তু চলে আসব। চিরকাল আছে এই নক্ষত্রবাণী আপ চ্যানেলটি আপনাদের সাথে একটা পরামর্শদাতা হিসেবে আপনাদের পাশে আসে। চলুন ভিডিওর মূল বিষয় এবার প্রবেশ করা যাক। বন্ধুরা, কয়েকটি জিনিসের কথা বলবো, সেই জিনিসগুলি আপনারা একটু ফলো করবেন এই শ্রাবণ মাসটিতে। আর লাস্টে বলে দিচ্ছি যে আপনাকে কি জিনিস রাখতে হবে। তার আগে আমি যে পয়েন্ট করে করে কটা জিনিস বলবো সেগুলি অবশ্যই মেনে একদম নিখুঁতভাবে মানার চেষ্টা করবেন, করে লাস্টে বলে দেবো কি জিনিস মানিব্যাগে রাখতে হবে। এই নিয়মগুলো ফলো করতে হবে ফার্স্ট, যেগুলো বলবো, তারপর ওটা মানিব্যাগে রাখতে হবে, তবেই কিন্তু আপনার সঠিক ফলাফলটা হাতে নাতে পাবেন। এবং এটা খুবই ভালো একটা জিনিস, আমি নিজেও এটার ফল পেয়েছি, নিজে অনেকবার করেছি শ্রাবণ মাসে। এবং আপনার আমার যে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকেও এই টোটকাটি বলেছিলাম বা উপায়টি বলেছিলাম এবং তারাও কিন্তু হাতে নাতে দারুণ ফল পেয়েছে এবং তারা ভীষণ হ্যাপি যে এত ভালো তারা ফল পেয়েছে জিনিসটা থেকে। চলুন বলে দিই একদম ফার্স্ট থেকে যে কি কি কাজ করতে হবে। প্রথমত যে জিনিসটির কথা বলবো সেটি হলো, এই শ্রাবণ মাসগুলিতে বা শ্রাবণ মাসটিতে আপনারা যদি নিরামিষ আহার খেয়ে ভক্ষণ করতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। এছাড়া আপনারা কিছু কিছু জিনিস অ্যাভয়েড করতে পারেন। মাছ, মাংস, ডিমটা পুরোপুরি অ্যাভয়েড করা উচিত শ্রাবণ মাসে। তার সাথে সাথে অ্যাভয়েড করা উচিত হচ্ছে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, মাছ, মাংস, ডিম তো তার সাথে আছেই। এই জিনিসগুলি অবশ্যই আপনারা একটু ইগনোর করে চলবেন। আর সোমবারটাতে যদি সপ্তাহে সারা সপ্তাহে না পারেন, যদি মানে সারা মাস অনেকেই করে নিরামিষ, কিন্তু আপনারা যদি না পারেন বা আপনাদের পক্ষে যদি সম্ভব না হয়, তাহলে আপনারা সোমবারটিতে অবশ্যই চেষ্টা করবেন যে সোমবারে আপনারা নিরামিষ আহার ভক্ষণ করতেন। যেগুলি বললাম, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এইগুলোকে একদমই কেটে দেবেন, খাবারের লিস্ট থেকে বাদ দিয়ে দেবেন, ভুলে যাবেন এগুলোকে। এই জিনিসটা অবশ্যই ফলো করতে হবে, নইলে কিন্তু টোটকার কাজ আপনারা পাবেন না। যখন নিরামিষ করছেন তাহলে সেদিন গিয়ে অবশ্যই বাবার মাথায় জল ঢেলে আসুন, তাহলে কিন্তু আরও ভালো ফল লাভ করতে পারবেন। আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে এতটাই ভালোভাবে যে আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে এতটা কিভাবে মনস্কামনা একটা মানুষের পূর্ণ হতে পারে। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন সেটাই পাবেন। তাই অবশ্যই সোমবারটি করার চেষ্টা করুন, সোমবারটি করার চেষ্টা করুন, কি করতেই হবে এইরকম একটা মনোভাবনা দিয়ে শুরু করুন শ্রাবণ মাসটি। বুঝতে হবে যে এই শ্রাবণ মাসটিতে যদি আপনি সোমবারটি করতে পারেন তাহলে তো দারুণ ফল লাভ করবেন, কোনো কথাই নেই। যদি তারকেশ্বরে জল ঢালতে পারেন তাহলে তো আরও ভালো হয়।
অনেকেই ঢালে এই শ্রাবণ মাসে তারকেশ্বরে জল, অবশ্যই চেষ্টা করবেন। আর কিছু কিছু জিনিস বলে রাখি, যদি আপনারা এই জিনিসগুলো করতে না পারেন অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করুন। সোমবার দিন সকালে সকাল সকাল ঘুম থেকে উঠুন, উঠে স্নান করুন। স্নানের জলে একটু গঙ্গা জল জাস্ট ফেলে দিন। গঙ্গায় স্নান করতে যেতে বলছি না, স্নানের জলে একটু গঙ্গা জল দিয়ে দিন, দিয়ে স্নান করুন, করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, সূর্য প্রণাম করবেন, শিবের মাথায় জল ঢালবেন, বেলপাতা দেবেন, ফুল দেবেন শিবের, বাস আর কিচ্ছু না। ফুল দিয়ে বেলপাতা দিয়ে আপনার মনস্কামনা সম্পর্কে জানাবেন। এবার আপনারা ভগবানের মাথায় জল ঢালছে যে জলটা, সেই জলটাকে কিছুক্ষণ পর, মানে সকালের দিকে জল ঢাললেন, বেলার দিকে একটু সেই জলটাকে একটা পাত্রে ঢেলে নেবেন আপনারা। এটা তো মন্দিরে গিয়ে সেই জলটা পাওয়া সম্ভব না, কিন্তু বাড়িতে ঢাললে অবশ্যই সম্ভব। তাই আমি বলছি বাড়িতে জলটা ঢালুন, ঢেলে সেই জলটাকে নিন, নিয়ে একটা লাল বা হলুদ কাপড়, লাল অথবা হলুদ যে কোনো একটা ছোট কাপড় নেবেন। কাপড় নিয়ে সেই জলটা মধ্যে, যে জলটা যে আছে কাপড়টার মধ্যে ঢেলে দিন। যে কোনো একটা সোমবার করলেই হবে এই জিনিসটি, ঢেলে দিন। এবার সব জলটা ওই কাপড়টার মধ্যে নিয়ে নিল, একটু হালকা হালকা যখন শুকনো আসবে, শুকনো হয়ে আসবে কাপড়টা, ছোট্ট কাপড় নেবেন, সেই কাপড়টার মধ্যে একটা কড়ি রাখুন, এক টাকার একটা কয়েন রাখুন, একটা লবঙ্গ রাখুন, রেখে একটা লাল সুতো দিয়ে জাস্ট বেঁধে নিন। বেঁধে নিয়ে একদিনের জন্য, অর্থাৎ সোমবার দিন সন্ধ্যার দিকে যদি কাজটি করেন, সন্ধ্যার দিকে করে সারা রাত ভগবানের পায়ে রেখে দিন। আপনার যদি খুব তাড়া থাকে, মানে অর্থের যদি খুবই তাড়া থাকে, তাহলে তার পরের দিনেই ওটা নিয়ে নিন, মানে ওই পুটুলিটা নিয়ে নিন। নিয়ে আপনি যেখানে টাকা রাখেন, লকারেও রাখতে পারেন বা অথবা আলমারিতেও রাখতে পারেন, অথবা মানি ব্যাগেও আপনারা এটাকে রাখতে পারেন। আর যদি আপনাদের আর্থিক অবস্থা মোটামুটি হয়ে থাকে, মানে চলছে চলে যাবে এরকম, তাহলে ওটা রেখে দিন সারা সপ্তাহ, তার পরের সপ্তাহে নেক্সট সোমবার আপনারা ওটা নিন, নিয়ে আপনারা যেখানে ইচ্ছা ক্যাশের ডোয়ার, যদি ব্যবসা হয়ে থাকে ক্যাশের ডোয়ারে রাখতে পারেন, লকারে রাখতে পারেন, আপনারা আলমারিতে রাখতে পারেন অথবা মানি ব্যাগে রাখতে পারেন। যে কোনো জায়গা আপনাদের যেখানে মনে হচ্ছে যে সেটা সেফটি এবং এখান থেকে অর্থ আসার একটা যোগ রয়েছে, সো সেখানে রেখে দিন। একটা কথা বলে রাখি, এই জিনিসটা আপনারা যেখানেই রাখবেন সেখানে কোনোদিন অর্থের অভাব আসবে না। এইটুকু আমি আপনাদের লিখে দিতে পারি যে কোনোদিন অর্থের অভাব আসবে না। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিওর সাথে সাথে যাতে আপনারা দেখতে পারেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রাবণ মাসের শুভ কামনা আপনাদেরকে জানাই। রাধে রাধে। আজ আসি।